আসসালামু আলাইকুম। আমার Facebook অ্যাকাউন্টে এই মুহূর্তে এই প্রোফাইলটি দেওয়া রয়েছে। এখন আমি আমার প্রোফাইলে পুরনো যে প্রোফাইলগুলো দেওয়া রয়েছে, এই যে পুরনো প্রোফাইল, এই প্রোফাইলগুলো আমি আবার নতুন করে আপলোড করব, যাতে আমার Facebook অ্যাকাউন্টের যত লাইক এবং comment পড়েছে এই প্রোফাইলে সেগুলো একটাও না কমে, যেটাকে Facebook এর ভাষায় বলা হয় রিআপলোড। সো আমি আমার Facebook প্রোফাইল কিভাবে রিআপলোড করব ওল্ড ফটোগুলো দিয়ে সেটি আজকের ভিডিওতে দেখাবো। সো আপনি আপনার Facebook এ চলে আসবেন। এখানে আসার পর এই যে আপনার প্রোফাইল, আপনার প্রোফাইলের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি এই যে সিলেক্ট প্রোফাইল পিকচার, এই সিলেক্ট প্রোফাইল পিকচারে ট্যাপ করবেন। সো ট্যাপ করুন। ট্যাপ করার পর এখানে আপনার যত প্রকার ছবি আপনি Facebook এ আপলোড করেছেন সব শো হবে। এখানে আপনি দেখতে পারবেন ফটোস you, suggest photo. এদিকে আপনি যাবেন, যাওয়ার পর এদিকে একটি অপশন পাবেন অ্যালবাম, অ্যালবামে ট্যাপ করবেন। এই যে দেখতে পাচ্ছেন অ্যালবাম, অ্যালবামে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি দেখতে পারবেন প্রোফাইল পিকচার। সো এই প্রোফাইল পিকচারে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এ যাবৎ আপনি যত প্রোফাইল পিকচার আপলোড করেছেন সব এখানে পেয়ে যাবেন। এখানে যে প্রোফাইল পিকচারটি আপনি আপলোড করতে চাচ্ছেন রিআপলোড, আমি এই প্রোফাইলটি রিআপলোড করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি এই প্রোফাইলের উপর ট্যাপ করব। সো আমি এই প্রোফাইলের উপর ট্যাপ করলাম। ট্যাপ করার পর এখানে যদি আপনি কেটে নিতে চান সেটাও আপনি করে নিতে পারবেন। তারপর এখানে আপনি উপরে দেখবেন সেভ অপশন রয়েছে, সেভ অপশনে ট্যাপ করবেন। সো সেভ অপশনে যখনই আপনি ট্যাপ করবেন তখনই দেখুন আমার প্রোফাইলটি কিন্তু রিআপলোড হয়ে গেছে। এই দেখুন একটু আগেও কিন্তু আমার এখানে অন্য একটি প্রোফাইল ছিল, ওই যে ওই প্রোফাইলটি ছিল, এই দেখুন নতুন করে আমার এই প্রোফাইলটি কিন্তু রিআপলোড হয়ে গেছে। সো এইভাবে আপনি খুব সহজে আপনার পুরনো প্রোফাইল পিকচারগুলো নতুন করে আবার আপলোড করতে পারবেন। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment বক্সে comment করে জানিয়ে দেবেন। এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি Subscribe করে পাশে থাকবেন।